আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাস্টার সোলার বিডির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, কৃতজ্ঞতা, অভিনন্দন। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি আবুল হাসনাত সেলিম, সিনিয়র শিক্ষক, বরাতিপুর মডেল উচ্চ বিদ্যালয়, ঘোড়াঘাট, দিনাজপুর। আপনারা দেখতে পাচ্ছেন এটি আমাদের ঘোড়াঘাট থানা উপজেলা চত্বর। এখানে অডিটোরিয়াম, এই পাশে যাত্রী ছাউনি, খুবই সুন্দর একটা পরিবেশ। পাশে যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন, আসলে এই বিল্ডিংটি হচ্ছে আমাদের উপজেলা কৃষি অফিসারের কার্যালয়। আমার যে উদ্ভাবিত মেশিন, এই মেশিনটি আমি এখানেই স্থাপন করব ইনশাআল্লাহ। অনেক দিন থেকে স্যারের সঙ্গে আমার কথা হচ্ছিল, এইবার আমি এটি হাতে নিয়েছি এবং স্থাপন করতেছি। স্যারের কিছু সোলার প্যানেল ছিল যেগুলো কার্যকারিতা ছিল না বললেই চলে, কিন্তু এখন স্যারকে আমি অফগ্রিড করে দিচ্ছি, যেটা সোলারের মাধ্যমে চার্জ হবে এবং সোলার থেকেই চলবে। এটি সোলার অন গ্রিড মেশিন, আপনারা দেখতে পাচ্ছেন। বিদ্যুৎ থাকলে সে সহযোগিতা করবে, কিন্তু বিদ্যুৎ না থাকলে সে অফ থাকবে। ছাদের তিনটি প্যানেল ছিল, একটি করে প্যানেল তিনশো পঁয়তাল্লিশ ওয়াট, তাতে আমি ধরে নিচ্ছি এখানে এক হাজার ওয়াট প্যানেল ছিল। প্যানেলগুলো ছিল তিনতলার ছাদের উপরে, এগুলো ছাড় এখন লাগাচ্ছেন দুই তলা ছাদের উপরে। আসলে তিনতলার ছাদের উপরে উঠে যে সোলারগুলো পরিষ্কার করবে এরকম ব্যবস্থা এখানে নেই। আর একটা সুবিধা ছাড় নিতে চাচ্ছেন, সেটা হচ্ছে যে ওনার কিছু কবুতর আছে। এই কবুতরের বাসার সামনে যদি এটি বারান্দার মতো করে দেওয়া যায় তাহলে কবুতরগুলো ছায়া পাবে। আসলে একদম উপরে ছিল সোলার প্যানেলগুলো, এখন ঠিক আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে যে আমাদের পায়রার বাসা, ছাড় চাচ্ছিলেন যে তাদেরকে একটু ছায়া দেওয়ার জন্য আমরা সোলার প্যানেলগুলো এখন স্থাপনের কাজ শুরু করে দিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন অলরেডি আমার দুইজন লোক এখানে কাজ করতেছেন। এখানে নতুন করে আমরা ফ্রেম তৈরি করে এখানে প্যানেলগুলো স্থাপন করতেছি। এখানে আসলে সুন্দর ভিউ আপনারা দেখতে পাচ্ছেন। এই হচ্ছে প্যানেলগুলো। আমার মেশিনটি চব্বিশ ঘন্টা বিদ্যুৎ সাপ্লাই দিবে, এটা কি অফ গ্রিড বলতে পারি। যেহেতু এক হাজার ওয়াট প্যানেল, আমি সর্বোচ্চ তিনটা ফ্যান চব্বিশ ঘন্টা চালাইতে পারি। আমি করব কি, দুইটি ফ্যান চব্বিশ ঘন্টা চালানোর ব্যবস্থা করে দিচ্ছি, আর বাকি ফ্যানগুলো বিদ্যুৎ চলে গেলে চলবে, এই ব্যবস্থাটা করতেছি। আসলে এটি আমার নতুন প্রযুক্তি। প্যানেলগুলো স্থাপন করার পর একটু পরিষ্কার করে নিচ্ছি যাতে ভালো বিদ্যুৎ আমরা পেতে পারি। এটি পরীক্ষামূলক আমি এখানে স্থাপন করতেছি। চলুন কথা না বাড়িয়ে আমরা ইনভার্টারটি দেখি। এটি হচ্ছে আমার ইনভার্টার। সুইচটি বন্ধ করে দিলাম, তাহলে বাতিটি বন্ধ হবে। আবার যদি আমরা সুইচটি দেই তাহলে এই সবুজ বাতিটি জ্বলবে। যেহেতু এটা একটা অফিস, তাই এখানে এই ইনভার্টারে কোনো বিদ্যুৎ সংযোগ দেওয়া থাকবে না, এটি সম্পূর্ণ অফগ্রিড। আমি আগের ভিডিওতে বলেছিলাম আমার ইনভার্টারটা কোনো বিদ্যুৎ অপচয় করে না, তখন আপনারা অনেকেই মন্তব্য করেছেন আমার মিটারটি খারাপ। আসলে না, আমার মিটারটি খারাপ ছিল না। লোড ছাড়া মেশিনটি স্লিপিং অবস্থায় থাকবে, এই কারণে আসলে কোনো এম্পিয়ার দেখায় না।
এখানে চার্জ কন্ট্রোলারের জন্য কিছু বিদ্যুৎ ব্যবহার হয়। এটি তৃতীয় তলায় ছাদের পাশের রুমে আমি এটা স্থাপন করলাম। আমাদের অফিসার স্যারের রুমে চলেন আমরা এখন গিয়ে দেখি। এটি আমাদের কৃষি অফিসার স্যার ঘোড়াঘাট দিনাজপুর স্যারের রুম। এই রুমে দুইটি ফ্যান অল টাইম বিদ্যুৎ ছাড়া এই সোলার মেশিন থেকেই চলবে। আপনারা দেখতেই পাচ্ছেন ফুল স্পিডে এবং নয়েজ ছাড়া ফ্যানগুলো চলতেছে। আসলে আমার মেশিন কিন্তু স্কোয়ার ওয়ে, এখনও আমরা ক্লিয়ার করতে পারিনি। যাই হোক, এটি একটু আমি চালাচ্ছি, পরবর্তীতে আবার ভিডিও দিব আমি, সমস্যা নেই। আজকে অফ ডে, আমি অফ ডেতে কাজগুলো করতেছি। স্যার অত্যন্ত ভালো মানুষ, আমরা কয়েকজন মিলে কাজটি করতেছি। এই দুইটি ফ্যান চব্বিশ ঘন্টা সোলার থেকেই চলবে, বাকি ফ্যানগুলো আমি বলেছি বিদ্যুৎ চলে গেলে চলবে। সেই কাজটি আমি এখানে করেছি। এইখানে রিলে সিস্টেম করে দিয়েছি। এটা তিরিশ এম্পিয়ার একটি ভালো মানের রিলে আমি লাগাই দিয়েছি। বিদ্যুৎ চলে গেলে এই রিলেটি আমার আইপিএস এর সঙ্গে বা ইনভার্টারের সঙ্গে সংযোগ করে দিবে। দুইটি ব্যাটারি, সোলার ব্যাটারি একশো তিরিশ এম্পিয়ার করে দুইশো ষাট এম্পিয়ার। এই অফিসটি থ্রি ফেজ বিদ্যুৎ লাইনের অফিস। ইনভার্টারে সংযোগ করতে গিয়ে আমাদের অনেক সমস্যা হয়েছে, অনেক কষ্ট হয়েছে, পরিশেষে আমরা করতে পেরেছি ইনশাআল্লাহ। বাকি রুমগুলোতে মোট পাঁচটি ফ্যান আছে, যে ফ্যানগুলো এই সোলার থেকে চলবে শুধু বিদ্যুৎ চলে গেলে। এইটি স্যারের রুম, রফিকুজ্জামান স্যার। স্যারের সঙ্গে কথা বলে আমি বুঝতে পেরেছি স্যার অত্যন্ত ভালো মনের মানুষ। আসলে কাজের ফাঁকে ফাঁকে আমি একটু ভিডিও করেছি, খুব ভালো ভিডিও করতে পারিনি। পরবর্তীতে আমি এটার ফিডব্যাক সহ ভিডিও করে দেখাবো আপনাদের আমার মেশিনটি কেমন সাপ্লাই দিচ্ছে, কেমন চলতেছে। বাকি রুমগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই রুমগুলোতে কোনো রুমে দুইটা, কোনো রুমে একটা, এইভাবে পাঁচটি ফ্যান সাপ্লাই দেওয়া আছে। আজকে অফ ডেতে আমরা কাজগুলো শেষ করলাম ইনশাআল্লাহ। আমরা এখন বাসায় চলে যাব। দিনের বেলা অফিস চলে, এইরকম অফিসগুলোতে বিদ্যুৎ ছাড়া সোলার দিয়ে চালানো খুবই ইজি কাজ। আপনারা চাইলে এরকম কাজ আমার কাছ থেকে করে নিতে পারেন। আমি আবার মেশিন তৈরি করতেছি, সেটা বাসা বাড়ির জন্য, যেটি বিদ্যুতের বেলায় বিদ্যুৎ থেকে সাপ্লাই দিবে, আবার বিদ্যুৎ চলে গেলে সোলার থেকে সাপ্লাই দিবে। একটু মাল্টি ফাংশন থাকবে এই রকম আমার মেশিনটি। পরবর্তীতে আমি আবারও আপনাদের এই বিষয়ে বিস্তারিত জানাবো। পরিশেষে আমার জন্য দোয়া করবেন, আমার মেশিনটি যেন ভালো চলে, এটা সবাই একটু আমার জন্য দোয়া করবেন, মেশিনের জন্য দোয়া করবেন। এখন আমরা বাসায় চলে যাচ্ছি। মাস্টার সোলার বিডির পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।